আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই তো প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। কারণ দেশের এমনই একটা পরিস্থিতি ছিল যে ভিডিও করার কোনো মুভমেন্টই আমার মধ্যে ছিল না। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের দেশ যেহেতু স্বাধীন হয়েছে, সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছে। আমি নিজেও যেদিন দেশ স্বাধীন হয়েছে সেদিন আমি নিজেও নিচে নেমেছি। আরেকটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো শিশুর আব্বু রাস্তায় নেমে মানে ছাত্রদের সাথে আন্দোলন করেছে। মানে এমন একটা আবেগ, এমন ভালোবাসা দেশের প্রতি তার মধ্যে আমার মানে দেখে আমিও দেশের প্রতি অনেকটা আবেগপ্রিয় হয়ে গেছি তোশিসের আব্বু এগুলো দেখে। তারপরে একদিন অনেক গোলাগুলি হয়েছে, মানে আমার তোশিসকে প্রাইভেটে দিয়ে আসলাম। তো দিয়ে আসা মাত্র কতক্ষণ পরে দেখি যে দেশে গোলাগুলি লেগে গেছে, আমার চারপাশে একদম আমার গুলির ভিতরে এসে গোলাগুলি করতেছে, এমন ধোঁয়া ছাড়ছে যে আমার বাসার ভিতর পর্যন্ত দিয়ে। তো শেষকে তখন অনেক কষ্ট করে নিয়ে আসলাম, এই ধোঁয়ার মধ্যে দিয়ে অনেক কষ্ট হয়েছে, তারপর নিয়ে আসলাম। তো শিশু নামতে চেষ্টা করেছে, অনেকবার নেমেছে। পরে দেশ যখন স্বাধীন হওয়ার কিছুক্ষণ আগে আমার ছেলে দৌড়ে নামছে। মানে একটা যে দেশের প্রতি যে একটা আবেগ, মানে তাদের মধ্যে এই জিনিসটা আমি দেখতে পেয়েছি, খুব ভালো লাগছে আমার সত্যি। আমি খুবই প্রাউড ফিল করি যে আমার হাজব্যান্ড দেশের স্পিরিট দেখতাম যে দেশ স্বাধীন হবেই। লাস্টের দিন যেদিন কারফিউ জারি করছে, প্রায় কারফিউ তো অনেক দিন জারি করছে, লাস্টে যে মাঝখানে কিন্তু 2-3 দিন কারফিউ ছিল, ওটা শেষ হওয়ার পর শীতল হওয়ার পর আবার যখন এই যে শেষের দিন যেদিন দেশ স্বাধীন হবে ওই দিন যেহেতু কারফিউ দিচ্ছে, সেদিন আবার বলতেছে তুমি মন থেকে আর তোমার আল্লাহকে ডাকো বা বাতকাফিকে ডাক দো, ইনশাল্লাহ দেখবা দেশ জয় হবে, স্বাধীন হবে, আমরা স্বাধীন করেই ছাড়বো। তো আসলে আমি আল্লাহ পাকের কাছে চাইছি যে আল্লাহ পাক যেভাবে আমাদের দেশ শান্তি হবে, সুন্দর হবে, সুষ্ঠু একটা পরিবেশ হবে, বাচ্চা কাচ্চা সবাই যেন স্কুল যেতে পারে, যেমনভাবে কিছুদিন পর পর একটা স্কুল বন্ধ হয়ে যায়, স্কুলে বাচ্চারা তেমন একটা পড়াশোনার মানে যখন একটা মনোযোগ দিয়ে দেয় তখনই দেশের মধ্যে একটা মানে ওরকমভাবে একটা ইয়ে ছুটে যায় আর কি, অনেক বড় একটি পাওয়া। সে যে কতটুকু মনে প্রাণে চাইছে দেশ স্বাধীন হোক, এটা তার ওয়াইফ হিসেবে শুধু আমি তার অন্তরের কথাটা দেখছি। সে কখনো স্থিরভাবে আর বসতে পারে, মানে 25শে জুলাই থেকে সে আর ঘরে বসে নেই। আন্দোলন শুরু হয়েছিল 14ই জুলাই থেকে, কিন্তু আমার হাজব্যান্ড 25শে জুলাই থেকে আর কখনো ঘরে বসে নেই, শুধু মাঠে নেমেছে, যুদ্ধ করেছে, মানে ভাড়া যাওয়ার জন্য পোলাপানের ব্যবস্থা করেছে, তারপর পানি দিছে, এ দিছে, অনেক কিছু দিছে কিনা, নিজে যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে তাদেরকে সহযোগিতা করেছে। দেশের জন্য সে এতটা পাগল, সে দেশপ্রেমী একজন মানুষ, সে নিজে যতটুকু তৌফিকি ছিল ততটুকু দিয়ে তাদেরকে করার চেষ্টা করেছে। এটা অনেক বড় একটি পাওয়া, আমি ওয়াইফ হিসাবে গর্ববোধ করি আমার হাজব্যান্ডকে নিয়ে। যাই হোক, আল্লাহ পাক দেশ স্বাধীন করেছে, মুক্ত করেছে, এখন যেন দেশ সুন্দর একটা অবস্থায় থাকে এবং সুষ্ঠুভাবে থাকে, সেই দোয়াটা আমরা প্রত্যেকে মিলে করবো ইনশাল্লাহ। আশা করি দেশ অনেক সুন্দরভাবে এখন চলবে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আমাদের দেশটাকে শান্তিপ্রিয়ভাবে রাখুক, সেটি আমরা চাই। আমরা সবসময় একটা কথা বলতাম যাকে দিয়ে দেশ শান্তি হবে তাকে আমাদের প্রয়োজন। এক কথা হচ্ছে দেশ শান্তিতে থাকতে হবে, দেশ শান্তিতে। অবশেষে দেখলাম যে মানে এমন একটা অবস্থা হয়ে গেছিলো দেশে, আজকে বাজার করছি 70 টাকা কেজি, কালকে গিয়ে দেখছি 100 টাকা কেজি। মানে পেঁয়াজ আমরা এমনও দিন গেছে 350 টাকা 400 টাকা কেজিতে পেঁয়াজ কিনে খাইছি, এখন বর্তমানে 130 টাকা কেজি। আমি দোয়া করব পেঁয়াজের দামটা যেন অবশ্যই কমে আসে এবং নিত্যপণ্যের প্রত্যেকটা জিনিসের দাম যেন আস্তে আস্তে করে কমিয়ে নিয়ে আসে এবং পড়াশোনার মানটা যেন আরও সুন্দর করে, দেশটাকে যেন আরও সুন্দরভাবে ছাত্ররা যেভাবে জয় করে এনেছে সেইভাবে যেন দেশটাকে আরও সুন্দরভাবে গঠন করতে পারে, আমি এ দোয়াই করি প্রত্যেকের জন্য। কারণ যেমন মুগ্ধ জীবন দিছে, পানি পানি লাগবে পানি লাগবে এরকম করছে। আমার হাজারো, যেমন আবু সাইদ ভাই, উনি জীবন দিছে দেশের জন্য, আমার হাজারো সন্তান মায়ের বুক খালি হয়ে গেছে। আমি বুঝি, আমিও একজন মা, আমি দোয়া করবো প্রত্যেকটা মা যেন ধৈর্য নিয়ে ঘরে বসতে পারে, কারণ তাদের সন্তান হারাইছে, তাদের কতটুকু কষ্ট বেদনা এটা শুধু আল্লাহ পাকই জানে, আর আমরা মা হিসেবে আমরাও জানি কত মায়ের বুক খালি হয়েছে। আমি দোয়া করবো আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, সব মায়েরা যেন তাদেরকে সন্তানদেরকে নিয়ে নিশ্চিন্তভাবে এই বাংলাদেশে বসবাস করতে পারে। আমি প্রত্যেকের জন্য দোয়া করি তারা যেন সুষ্ঠু সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারে। এমন একজন ব্যক্তির হাতে আমাদের দেশ যাক, যে ব্যক্তি আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। আমি প্রাউড ফিল যেন করতে পারি আমাদের বাংলাদেশকে নিয়ে। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমার হাজব্যান্ডের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড দেশের জন্য অনেক কিছু করেছে, সে বলেছিল যে আমি যদি শহীদ হয়ে যাই আমার জন্য দোয়া করবা, কোনো কান্নাকাটি করবো না, এরকমভাবে বলেছে। আমিও তাকে বলেছি ঠিক আছে শহীদ হয়ে যাও, আমার কোনো আপত্তি নেই, তুমি নিশ্চিন্তভাবে তুমি মাঠে নেমে পড়ো, সেইভাবে নেমে পড়ছিল। তো যাই হোক, আল্লাহ পাক সুস্থভাবে আবারও বেঁচে আছে পৃথিবীতে, এটি অনেক কিছু। এখন দেশ সুন্দরভাবে গড়ুক, সেই প্রত্যাশাটা আমরা প্রত্যেকটা বাঙালি মানে বাংলাদেশের নাগরিক এটা আমরা চাই, এটা আমাদের চাওয়ার মৌলিক অধিকার আছে। তো সবাই দেশের প্রতি শ্রদ্ধা রাখবেন এবং দেশকে সুন্দরভাবে গড়ার চিন্তা করবেন। আমরা প্রত্যেকটা ইউটিউবার একটু হাঁপিয়ে গেছিলাম, কারণ আমাদের ইউটিউবিংটা বন্ধ হয়ে গেছিলো, নেটগুলা, এর জন্য খুবই আতঙ্কিত ছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে। আল্লাহ হাফেজ।